আমার নাম হচ্ছে মহিষাসুর মর্দিনী। আমি মহিষাসুরকে বধ করে মহিষাসুর মর্দিনী মর্দিনী নাম পেয়েছি। আমি দশ দিকে মনে করুন মঙ্গল করেছি, আমার নাম হচ্ছে দশভরণ ধারিণী। আমি ওই দুর্গ নামে একটা অসুরকে বিনাশ করেছিলাম, আমার নাম হচ্ছে দুর্গতি নাশিনী, বুঝতে পারছেন? হ্যাঁ, দুর্গা নামক একটা অসুরকে আমি বধ করেছিলাম, সেই জন্য আমার নাম হচ্ছে দুর্গতি দুর্গা নাশিনী। সবাই দুর্গতি নাশ করার জন্য আমার দুর্গা দেখো নাম দিয়েছে,
দুর্গা দেখো নাম দিয়েছে।
আমি বলি কথায় আজ আপনাদের তটে,
দুর্গা দেখো নাম দিয়েছে।
আমার নয়টা রূপ আছে। দুর্গা পুজোতে দেখবেন নবপত্রিকা লাগে, লাগে না? নটা রূপে এক একটা নব দুর্গার নয়টা রূপে এক একটা পত্রিকা দেয়। কি দেয়? কি দেয় বলুন দেখিনি? ধান, কচু, মান, হলুদ, জয়িত্রী মানে জয়ন্তী, বেল, ডালিম, অশোক দেয় না বাবা? দেখবেন ঠাকুর মশাই যারা পুজো করে নবপত্রিকা দিয়ে সংকল্প করতে হয় নাকি বাবা? হ্যাঁ, ওই নবপত্রিকা দিয়ে থাকে,
নবপত্রিকা দিয়ে থাকে।
এবং নয়টা রূপ আছে। নাম যার কাত্যায়নী, শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, কুমন্ডা হলো স্কন্ধ মাতা ভদ্রা কালী বাবা জানেন সুধী দল। চন্দ্র ঘন্টা দেখোই আমার অগ্নি হইয়া যায়। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, আমার কাত্যায়নী নাম দেখো অগ্নি হইয়া গেল। কি বলিব ভাবের কথা তুমি শুনে চলো, ওরে আমার মহাদেবে তোমারে জানাই, ভাবের কথা সবার মাঝে আমি বলে যাই। কি বলিব শোনো কথা ওরে গুণমণি, সেই জন্য গণেশের মাথায় ওরে শুনি, আমার দোষে যায় নাই বিচার করা চাই, এটা শনিদেবের কোপে গিয়েছে শোনো আমার। তুমি উদর বোঝা কেন বুদর ঘাড়ে চাপিয়ে দিচ্ছ,
বুদর ঘাড়ে চাপিয়ে দিচ্ছ।
সেই জল খাবার গিয়েছে মনে করুন মাঠে কাজ করতে এসেছে, আপনার কি বলবো কচু তুলতে এসেছে দুজনা, মানে ছোট্ট খুদে আর বড় খুদে। সে ভদ্রলোকের হঠাৎ পেটে যন্ত্রণা, ছুটে চলে গিয়েছে বহরমপুর। গিন্নিকে বলেছে মাঠে মুনিশ আছে মুড়ি দিয়ে দিও। এর মতো মাল চলে গিয়েছে, যে দেখছে ভালোই হইলো। যখন বাড়ির ম্যানেজার চলে গিয়েছে তাহলে মুড়িটা নিয়ে আসি। এবার বেটাকে পাঠিয়েছে, বেটাকে বলছে যা মুড়িটা নিয়ে আয়। বাড়িতে গিয়ে সেই গিন্নির কাছে কি বলছে, মা ঠাকুর আমাদের মুড়ি দেন। বলে বাবা কজনা? বলছে আপনি গুনে নেন কজনা। বলে বলো। বলে ছোট খুদে বড় খুদে, খুদেরা দুই বাপ বেটা, আমি আর খুদে নাকি বলছেন। তাহলে কটা হইল? ছ জনা। আর কাজে এসেছে কজনা? দুজনা। আর মুড়ি নিচে কজনা এক্সট্রা? চারজনা নাকি বলছেন। সেই ভদ্রলোক সন্ধ্যেবেলা যখন বাড়ি এসেছে গিন্নিকে বলছে হ্যাঁ গো মুড়ি দিয়েছো? বলে হ্যাঁ দিয়েছি। বলে কজনা? বলে কজনা তজনা যজনা কাজে এসেছে তজনা। বলে তজনা মানে? বলে সে তো বললো ছোট খুদে বড় খুদে, খুদেরা দুই বাপ বেটা, আমি আর খুদে নাকি বলছেন। হ্যাঁ, এমন কথা বললে হবে না,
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 শোনো কথাই আজ তুমি শোনো আনা।
অমন কথা বললে হবে না।
এবার আর এক কথাই আমার কাছে,
দিরে না না দিরে না দিরে না না।
ওরে আর এক কথাই আমার কাছে
আরে দিরে না দিরে না দিরে না।
বলিতে লাগিল।
আরে ও দিরে না দিরে না দিরে না।
ওরে আমার কাছে মহাদেব বলে,
আরে দিরে না না দিরে না দিরে না না।
আমি শুনবো কথা ভালো, আমি শুনবো কথা ভালো।
আমি শুনবো কথা ভালো, আমি শুনবো কথা ভালো।
নাম আমার ধূমাবতী। ধূমাবতী নাকি? আমার নাম কি গো? ধূমাবতী নাকি বাবা? বলছে দশ মহাবিদ্যা রূপ ধারণ করেছো। হ্যাঁ, সরসী, ছিন্নমস্তা, বগলা, মাতঙ্গী, নারায়ণী, কালী, নাকি বলছেন? বলে এত রূপ থাকতে তুমি সেদিন স্বামী বেঁচে আছে তবু বিধবা কেন হয়েছিলে?
বিধবা কেন হয়েছিলে?
এই, বিধবা কাকে বলে? শাঁখা থাকলে সধবা, শাঁখা থাকলে সিঁদুরে সীমন্ত সিঁদুর পড়লে সে কি সধবা থাকে? আর বিধবা কখন হয়? শাঁখা সিঁদুর পড়লে সধবা হয়, আর শাঁখা সিঁদুর না পড়লে বিধবা হয়। ভুল। এই যে বাবাজি বেঁচে আছে, মা নাম যার মাতাজি, বাবা বেঁচে আছে তবু মা আমার বিধবা, নাকি বলছেন? শাঁখা আছে, সিঁদুর আছে, আছে, চিন্তা করে দেখুন তো, তবু তো বাবা বেঁচে আছে। তাহলে বাবা বেঁচে আছে, মা আমার বিধবা, আর বাবা যেদিন মারা যাবে মা আমার সধবা, নাকি বলছেন? তাই একদিন এই আদ্যাশক্তি মহামায়ার প্রচন্ড খিদে পেয়েছিল। খিদেতে তার কামকে জর্জরিত করার জন্য সেদিন করলো কি, বাপের বাড়ি যেতে যাব বলে যখন জোর করছে, দক্ষ রাজা যজ্ঞ করেছিল, দক্ষ যজ্ঞ, মহাদেব করলো কি, যখন বলছে আমার একে একে আমার মনে করুন উনষাটটা বোন, মানে দিদিরা সব চলে গিয়েছে, দিদি বোন চলে গিয়েছে। আমার বাবার আউশ ধানের চাষ, ছত্রিশের কোনো কানেকশন নাই, বুঝতে পারছেন? দক্ষ রাজা ষাটটা কন্যা, ষাটটা কন্যার মধ্যেখানে আমার চন্দ্র দেখো সাতাশটা নিল,
দিরে না না দিরে না দিরে না না।
আমার চন্দ্র দেখো সাতাশটা নিল।
দিরে না না দিরে না দিরে না না।
ওরে শোনো মোর যে বাণী,
ও দিরে না দিরে না দিরে না।
আমার কশ্যপ মুনি তেরোটা নিল।
দিরে না না দিরে না দিরে না না।
ওরে শোনো তার কাহিনী,
ও দিরে না দিরে না দিরে না।
চন্দ্র সাতাশটা নিল, কশ্যপ মুনি তেরোটা নেয়, একাদশ রুদ্র বাবা এগারোটা নিল। হাই ধর্ম যে আটটা নিল, জানেন মহাজ্ঞানী, তাহলে উনষাটটা হইয়া গেল গো। শুনুন তার কাহিনী।
যেমন কানা বেগুন তেমনি ডোগলা খরিদ্দার, নাকি বলছেন? বাজারে যখন ভালো বেগুন থাকে সবাই বাছাই কাছাই করে নিয়ে চলে যায়, আর যে কটা কানা ঢেনা থাকে সেই কটা দেখবেন লাস্টে, যেমন লাস্টে যায় যারা ডোগলা খরিদ্দার, ওই পাঁচ টাকায় ব্যাগ ভরে নেয়, নাকি বলছেন? বলে কানা বাদ দিয়ে তো খাওয়া হবে। তা আমারও তিনটে চোখ, ওরও তিনটে চোখ। হ্যাঁ, তা তখন এইবার ও যেমন আমি তেমন, লাস্টে আমাকে নিল এই দেবাদিদেব মহাদেব। আমি ওকে পছন্দ করে বিয়ে করেছিলাম। আমার মা বলেছিল তুমি রাজার মেয়ে, তুমি ওই শ্মশানবাসীকে যে ভাঙের ভোলা নিত্য নিত্য বসে থাকে গাঁজা খেয়ে সিদ্ধি খেয়ে যে ভিক্ষা করে যার কোনো কিছু নাই, তার সঙ্গে তুমি বিয়ে করো না। আমি ওকে ভালোবেসে বরমাল্যটা দিয়েছিলাম, জানেন তো। তার সঙ্গে সঙ্গে কি করিল এবার সেদিন আমার দেখো বাবা ধূমাবতী রূপ ধারণ করে মহাদেবকে গিলে খেয়েছিল। দেখো বিচার করে, যেই বিচারে করে বাবা খেয়ে নিল হায়, অমনি আমার কালো হয়ে গেল মহাশয়। কালো করে ধোঁয়া যখন ছেড়ে দিল জানি, তখন সাদাকে ছাই করেছে জানেন মহাজ্ঞানী। এই কামকে পুড়িয়ে ছাই করেছে বলে সেদিন ধূমাবতী মানে সাদা। আগুন যখন উনুনে দেয় তখন লাল হয়ে জ্বলে, কিছুক্ষণ পরে সাদা হয়, তারপরে দেখবে ধোঁয়া হয়ে গেলে কালো পাড়া, সেইটা আবার সাদা মেঘে মেঘে ভেসে চলে যায়। তাই সেদিন কামকে পুড়িয়ে ছাই করে ধোঁয়াশা করে আমি সাদা করে ছেড়েছিলাম,
সাদা করে ছেড়েছিলাম,
আমি গিলে বাবা সেদিন খেয়ে নিলাম,
সাদা করে ছেড়েছিলাম।
আর মহাদেব সেই রূপ ধারণ করে আমাকে তখন বলছে, দেবী এইবার তুমি চলে যাও, তুমি চলে যাও,
চলে যাও তুমি চলে যাও,
তোমায় আর আটকাবো না আমি গো, চলে যাও তুমি চলে যাও,
আর আমি আটকাবো না গো, চলে যাও তুমি চলে যাও।
তাই পতির সত্তা যেজন বজায় রাখতে পারে সেই হচ্ছে সধবা, আর পতির সত্তা যেজন বজায় না রাখতে পারে সে হচ্ছে বিধবা। বিধবাটা কি? নিজের কাছে পরম ব্রহ্ম সত্তা। এই সত্তা যদি বজায় রাখা যায় সেই নারী হবে সধবা। আর পর্দাতে মনে করুন সেই ব্রহ্মবস্তু যদি মনে করুন মর্গচাতে না থাকতে পারে, তখন তার স্বামীকে করে দেয় মনে করুন সে বিধবা। তাহলে পতির সত্তা যেজন বজায় রাখতে পারে সেই হচ্ছে সধবা, আর পতির সত্তা যেজন বজায় না রাখতে পারে সে বিধবা আপনি হয়ে যাবে গো,
বিধবা আপনি হয়ে যাবে গো।
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন সবে।
বিধবা আপনি হয়ে যাবে।
তাই অখণ্ড রতিকে যেজন ভজন করতে পারে, এই ভজন সাধন একমাত্র আত্মা শক্তির ধারে। ভ বর্গীর্য দন্তান্ন, ভকারে ভক্তি ভরে বর্গীর্জয় জন্মস্থলে দন্তানে নৃত্য করে যেজন, তাদের দ্বারাই হয় সাধন ভজন। কিন্তু এখনকার ছেলেরা তো আর ভজন জানে না, এরা ভজন করার আগেই ভোজন করিয়া বসে থাকে।
ভজন করে বসে থাকে।
ওরে অখণ্ড রতির কি জানে না রে,
ভোজন করে বসে থাকে।
কথাই কি বলছে? হরি ভজন ভারী মিঠা, হরি ভজন করবি তো ছাঁচার জল মর বোঝাতে পোঠা। এই বাবাজিরা বিধবা থাকে, মাতাজিরা বিধবা থাকে, আর এরা সধবা থাকে। আর যারা আশা কর্মী এখানে আছেন নাকি? আশা কর্মী কারো চাকরি আছে নাকি? আশা দিদিমণিদের তারা নিজের ড্রেস পরে, তারা সরকারের ড্রেস পরে। কি বলছেন? পরে না? আশা কর্মীরা দেখবেন খাতা নিয়ে চলে যায়, সবুজ কাপড়, কেউ নীল কাপড়, এক একটা এক এক দেখে দেশে এক একটা ড্রেস। দেখবেন তাদের হাতে শাঁখাও নাই, পলাও নাই, নোয়াও নাই, সব খুলতে হবে, বুঝতে পারছেন? কারণ চাকরি চলে যাবে, পরে চাকরি করতে এসেছি। তাই যখন আমি যে রূপ ধারণ করেছিলাম সেটা আমার জন্য করেছি, তাই সেই রূপটা দেখে তুমি ভয়ে একবারে মনে করো ভীত হয়ে তখন আমাকে ছেড়ে দিয়েছে। এর ফাঁকে আর এক কথা আমার কাছে গায়, আমার ছিন্ন মস্তা রূপ নাকি আমার মহাদেব দেখিবারে পায়। ছিন্ন মস্তা, ছিন্ন মস্তা, ছিন্ন মস্তাতে নিজের মস্তক কেটে, নিজের গলা নিজেই কেটে নিজের রক্ত পান করছে। একে বলা হয় ইরা পিঙ্গলা, আর মধ্যেতে সুষুম্না। ইরা পিঙ্গলা সুষুম্না দুই দিকে দুটো দেখবেন ডাকিনী, কেউ বলছে একে বলা হয় ডাকিনী যোগিনী। তার নিজের গলার মুন্ডু থেকে কেটে দিয়ে তাকেই কিন্তু সৃষ্টি করে তারা দুজনা তাদের ক্ষুধার্ত, এই ক্ষুধা তৃষ্ণাকে নিবারণ করার জন্য ক্ষুধার্ত হয়ে তার দুটো সখী সেই রক্ত লোহিত বর্ণ সেদিন বাবা পান করছে।
সেদিন বাবা পান করছে,
আমি বলি কথাই আজ আপনাদের মাঝে,
সেদিন বাবা পান করছে।
তাই ছিন্ন অবস্থা তার ক্ষুধাকে তৃষ্ণাকে নিবারণ করার জন্য আমি ওই নিজের রূপটাকে ধারণ করলাম, যাকে বলা হয় ছিন্ন মস্তা। এক একটা জায়গায় এক একটা রূপ, কোনো জায়গায় বগলা, কোনো জায়গায় সেদিন মনে কমলা, ধূমাবতী, মাতঙ্গী, সরসী, ছিন্নমস্তা, সিংহবাহিনী নাকি বাবা জগদ্ধাত্রী, চণ্ডা, চণ্ডা মুন্ডাকে বধ করে চামুন্ডা নাম পেয়েছিলেন। অনেক জায়গায় এক একটা কালীর আরেকটা রূপ। এই আত্মাশক্তি মহামায়ারই দেহ থেকে একদিন কপাল বিন্দু ঘাম থেকে কালীর সৃষ্টি করে দিয়েছিল, তাই না? ওই জন্য কালীর রংটা ঘাম থেকে সৃষ্টি বলে রংটা হচ্ছে কালো। সঙ্গে সঙ্গে দেখবেন চারটে হাত আছে মায়ের, নাই? চারটে হাত, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। একটা হাতে লকলকে জিহ্বা বার করে আছে, ওরে জীব আমি আছি, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, জীবকে অভয় দান করছে। আর এক হাতে মায়ের মুন্ডু মালা, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, বাহান্ন রূপের বর্ণের মালা, আর পদতলে ভোলা নাকি? হ্যাঁ, এটা উপর হচ্ছে মহাকাল, আর তলাতে কি না, তলাতে হচ্ছে মহাকাল, আর উপরে বাবা মহাকালী।
ওরে বাবা মহাকালী,
ওরে দাঁড়িয়ে আছে দিগাম্বরী।
উপরে হলো মহাকালী।
মহাদেব, ওই বেশি যদি এচর পেচর করো, বুঝতে পেরেছো? একেবারে মানে ও সাজা আর কি, ওই বেশি ওকে দিতে পারি না বাবার, ছি ছি, ওকে দেওয়া যায়? একে ব্রাহ্মণের ছেলে ওই কথা বলতে পারি, আপনারা হাসছেন মাঝে মাঝে। একেবারে মহাদেব ওই চিৎ করে ভেঙে একটা পা টুটিতে আর একটা ভুটিতে দিয়ে আমি কামকে মনে করুন দমন করে রেখে দেব গো,
দমন করে রেখে দেব গো,
আমি দমন করে রেখে দেব গো।
দমন করে রেখে দেব গো।
তলাকার মাল তলায় পড়ে থাকো, বেশি ওপরে ওঠার চেষ্টা করো না,
উপরে ওঠার চেষ্টা করো না।
তবে একদিন উপরে উঠে কোন দিন বলুন দেখি জানেন, কথাটা খারাপ ভেবে নেবেন না। ওই দেখুন মা দুর্গা চালিতে দেখেছেন? ভালো করে দেখুন, ভালো করে দেখুন, আচ্ছা না? ওই বছর অন্ত যখন কৈলাস থেকে মর্তে আসে তখন ভোলা পঞ্চানন বলছে আমি তো তোমাকে ছেড়ে থাকতে পারবো না। বলে তবে থাকবে আমার পদতলে নয়, আমার উপরে থাকো। এই দেখো চালির উপরে। দেখবেন এখনকার ছেলেরা যখন মহাদেবের পূজা করতে যায় দেখবেন, হ্যাঁ সাত্বিক মতে হয় পূজা, সাত্বিক মতে, তারপরে রাজসিক, তামসিক, যজ্ঞসিক পূজা তো এক রকমের নাই। তা মাঝে মাঝে আমার মহাদেব বলছে, ওরে মহাদেবের পূজা করতে হবে, এক কাজ কর, তলায় এক বস্তা খোল লিখে দে, খোল, বুঝতে পারছি, ভালো খোল এক বস্তা লিখে দে। তা দেখছে কলা, মন্ডা, গামছা, ধূপকাঠি, মোমবাতি ইত্যাদি সব লিখেছে দশকর্ম ভান্ডারে। তা ছেলেগুলো দেখছে হ্যাঁ পুজো করছি, তাহলে তলায় এক বস্তা খোল কেন? তা সে যে দশকর্মা ভান্ডারে যে মাল দিচ্ছে সে বলছে আচ্ছা ভাই, এতদিন তো আমি পুজোর মনে করো সব যা সরঞ্জাম দিয়েছি সব তো সব জায়গায় দিই, তা তোমাদের তলায় খোল লিখেছে কেন এইটা তো বুঝতে পারছি না, একটুখানি তুমি ঠাকুর মশাইয়ের কাছে জেনে এসো। এ বামুনও জানে না কেমন করে মনে করুন যে খোল কেন কিসের জন্য লাগে। এইবার বাড়ি গিয়ে বলছে হ্যাঁ ঠাকুর মশাই শুনুন শুনুন, কি ব্যাপার? সবটাই এনেছি, মন্ডা, কলা, গামছা, ধূপকাঠি, বাতাসা, কেষ্ট তিল, মধু, ঘি সব এনেছি, কপ্পু টপ্পু সব লাগে যাই নিচে এনেছি, কিন্তু তলায় এক বস্তা খোলটা কেন? না বলছে তোরা বুঝতে পারছিস না, মা আসবে, মা কি একা আসবে? মায়ের সঙ্গে বাবাও আসবে। আর বাবা কি একা আসবে? বাবা আসবে কিসের রে? ওই তো বুড়ো সারে চেপে। তাই মা যদি চার দিন থাকে বাবা চার দিন থাকবে, আর বাবা থাকলে ষাঁড়টাও চার দিন থাকবে। তা ষাঁড়টা খাবে কি? ওই জন্য তলায় এক বস্তা খোল লিখেছি,
এক বস্তা খোল লিখেছি,
ওরে ফর্দই আমি ভালোই দিয়েছি,
এক বস্তা খোল
আচ্ছা, সে কি সার সত্যি কথা আসবে খেতে? ঠাকুর মশাই দেখছে যা হইলো হইলো, মাল তো আমার চলে যাবে, আমি তো চার দিন পুজো করবো, আমার বাড়িতে দুটো ইঁটে আছে, তারা খাবে কি? এই খড়ি গিয়ে খাওয়াইতে হবে তো নাকি বলছেন? হ্যাঁ, তবে তো ডাক বাংলার হাটে ভালো দাম হবে, আর নাহলে তো হওয়ার উপায় নাই। সে চালাকি করে লিখেছে আর বোঝানোর ভুলটা অন্য জায়গায় করছে, তাই নিজের রক্তে নিজেই মা পান করছে। এই মায়ের পূজাই কিন্তু সর্বপ্রথম আগেই হয়েছিল সত্যযুগ থেকে। আপনারা জানেন সত্যযুগে সুরজ রাজা করেছিল আমার পূজা, লক্ষ হাজার দিয়ে বলিদান, পাতালেতে মাথায় করে ভদ্রা কালীকে এনেছিল জানি হনুমান। আমি জগতের মঙ্গল করেছি, আমার নাম হচ্ছে সর্বমঙ্গল্লা নাকি? আমার নাম হচ্ছে বিপত্তারিণী। আষাঢ় মাসের দিনে বিপত্তারিণীর মতো হয়ে গেল না মা? আপনাদের দিকে লাল গুটি বেঁধেছে, ধাগা বেঁধেছে, সবাই বিপদকে উদ্ধার করে দেয় নাকি বলছেন? মায়ের কাছে এসে বলবে, মা আমার ছেলেটার যেন ভালো চাকরি হয়, তোকে জোড়া পাঁটা দেবো। তা তোর ছেলে চাকরি হলো না, জোড়া পাঁটা দুটো কি দোষ করলো রে? হ্যাঁ, এ কথা তো বলা উচিত নয়। তোর ছেলে চাকরি হয়েছে না, তুই নিজে বলি যে তা দেবে না। বলে মা আমার ছেলে যদি চাকরি হয়ে যায় আমি তোমাকে মানত দিচ্ছি জোড়া পাঁটা দেবো। শুধু জোড়া পাঁটাই হবে না, জোড়া ঢাক দেবে না কি বলছেন? হ্যাঁ, তাহলে জোড়া ঢাক জোড়া পাঁটা চিন্তা করুন কত দাম। দুটো পাঁটা কিনতে গেলে মোটামুটি এখন চোদ্দ হাজারের নিচে নয়, যদি ছোট ছোট মাল হয়। আর একটু বড় ধরনের হইতে গেলে মোটামুটি ধরুন বাইশ তেইশ হাজার টাকা জোড়া, আবার ঢাকেও দশ হাজার, এদের আবার বাবারে তখন আগুন হয়ে যাবে, বুঝতে পারছেন না কি প্রশান্ত? এই দুর্গা পুজো এদের দাম কত দেখবেন বাবারে। সেই বলে কি করিল শোনোই আমার ঠাঁই, তাই তোই আমি তোমার কাছে কোলা কথা যাই। ওগোই আমার মহাদেবের শোনো কথা কানে, তোমার কাছে বলি আজি বুঝে দেখো মনে। ওহি রাবণ মহিরাবণকে যেদিন আমার বধ করেছিল, সেই দিন দেখো আমার বাবা সাহায্য নিল, ভালো নাকি? আমার সাহায্য নিয়েছিল। দ্বাপর যুগে কাত্যায়নী ব্রত করে যমুনা পুলিনে যত গোপীগণে হার, তারা মায়ের পূজা বাবা করলো নিশ্চয়। কলিযুগে নবদ্বীপে গৌরেরও রাজা, শোনো কথাই আমার মাকে পূজা করে করে কত যতা। নাম যার কৃষ্ণেন্দু আগমবাড়ি শৈল, এই মায়ের রূপে তিনি পছন্দ করিল, সম্মুখে দাঁড়িয়ে আমার পূজা করে হায়। আর একটা কলির মধ্যেখানে মহাশয় বাংলাদেশে ঢাকা শহরে যার নাম কংস নারায়ণ হলো, সেই তো মায়ের পূজা করে জানেন সুধী দল। আজও পর্যন্ত যুগ যুগ ধরে এই দেবী দুর্গা, অন্নপূর্ণা, ছিন্নমস্তা, বগলা, ধূমাবতী, মাতঙ্গী, সরসী, জয়ন্তী, কালী সবাই মাকে আরাধনা করলে পারে তার পূজা হয়। আর কোন মন্দিরে মহাদেবের পূজা আছে? আছে? মহাদেবের কি পূজা হয়? লিঙ্গের পূজা হয়, লিঙ্গের, নাকি বলছেন? হ্যাঁ হ্যাঁ বলে হারি বাবা আমার ধন্যবাদ। ওই দেখো আমার জেঠামশাই সব জানে, ও নিজে বলছে বাবারে একে বলে মন্দিরে লেখা থাকে সত্যম শিবম সুন্দরম। আচ্ছা সত্যি কি শিব সুন্দর? ছাই ভস্ম হ্যাঁ, রংটা কেমন বাঘ ছাল পরা, এ কি সুন্দর। মহাদেব তোমাকে তো বলছে সত্যম শিবম সুন্দরম, কিন্তু তোমার কোন জায়গাটা সুন্দর? এই শিবরাত্রি গেল, পনেরো পালা গান ছিল, সব শিল্পীর এবছর প্রচুর গান। সঙ্গে সঙ্গে আমার কর্তা বলছে, হ্যাঁ গো শিবরাত্রি করবে না? তাহলে শিবরাত্রি করি কি হবে, ও তো শিবের মাথা নাই নাকি বলছে, ওটা তো লজ্জার মাথা। হুম, দেখবেন ও মাথা তো নাই, তো মাথায় জল ঢেলে কি হবে? এক কাজ করো, তুমি একটুখানি ল্যাংট হয়ে বসে থাকো হরিতলায়, আমি এক ঘটি দুধ গঙ্গা জল ঢেলে দিই, নাকি বলছেন? এই জ্যান্ত শিব, ওই শিবের পুজো করার চাইতে এই শিবের মাথায় যদি জল ঢালা হয় তাতে বাবা পূর্ণ হবে,
বাবা পূর্ণ হবে।
আমি জানাই এই কথাই আপনাদের নিকটে,
তাতে বাবা পূর্ণ হবে।
সেই জন্য ইরা পিঙ্গলা সুষুম্না মধ্যেখানে ডাকিনী যোগিনী বনিত আছে, তাদের তৃষ্ণা ক্ষুধাকে নিবারণ করার জন্য নিজের রক্তে নিজের দেহেতেই কিন্তু তিনি পান করছেন নাকি বাবা? তাকে সেই দিন তুমি চিন্তা করে দেখো, ছিন্ন মস্তা রূপ আমি ধরেছিলাম, এক একটা জায়গায় আমি এক একটা রূপে বিরাজিত মান। কিন্তু এই মহাদেব নিজের লিঙ্গ নিজেই দেখবেন পাঁচশো মনে করুন জ্যোতি আছে নাকি, জ্যোতিলিঙ্গ বলা হয়, হুম জ্যোতিলিঙ্গ বলা হয় মহাদেবকে। এই জ্যোতিলিঙ্গ দেখুন পূজা হয় জম্পেশ্বর, সুরতেশ্বর, বক্রেশ্বর, তারকেশ্বর নাকি বাবা? হ্যাঁ, তারকেশ্বর। এর নাম হচ্ছে পঞ্চানন, এর নাম হচ্ছে পঞ্চানন। এর পাঁচটা মাথা, হ্যাঁ, ঈশান, অর্ঘ, সদ্যজাত, তৎপুরুষ, বামদেব নাকি? কিন্তু মাথায় কেউ জল ঢালে না, সবাই লিঙ্গের মাথাতেই জল ঢালছে। এর নিজের লিঙ্গে নিজে একদিন পুজো করে আজ মর্তের মধ্যে দিল হচ্ছে রে,
মতে মতে দিল ছেড়ে,
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন সবে।
মতের মধ্যে দিল ছেড়ে।
তাহলে এই গেল তিন কথা। আর এক কথা কয়, বলে কার গলা জড়িয়ে ধরে কানতে গেলে হায়, বলে না বাবারে বাবারে, আমি আবার কার গলা ধরতে গেলাম? আমি গলা ধরি নাই, তবে একজনকে সান্ত্বনা দিতে গিয়েছিলাম। কাকে বলুন দেখিনি? শিবের গুরু হচ্ছে রাম, রাম নাকি, যাকে বলা হয় রাম নামে কাম নাই, কৃষ্ণ নামে মরে, হরি নামে পাপ নাই, জীবগণ সব তরে।